ফ্রিজ খুলে দেখলাম একটু বিরিয়ানি পড়ে আছে, তাই সেইটা আজ আবার ওভেনে আমি গরম করতে দেবো। টেম্পারেচার বাড়িয়ে দেবো, দুই মিনিট করে দিলেই হয়ে যাবে। দুই মিনিট করে দিয়ে এবারে স্টার্ট দিয়ে দেবো, ব্যাস শুরু হয়ে গেল। সবকটা ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরিয়ে রেখে দিয়েছি, ওগুলো গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে খানিকক্ষণ নাড়বো, নেড়ে একটু ঢাকা দিয়ে দেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। অল্প জাস্ট টেস্টের জন্য। আবার একটুখানি ভাজবো। আবার এতে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, আবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণও দেবো, আগে একটু ভেজে নিয়ে লবণও পরিমাণ মতো দিয়ে দেবো। সুন্দর কালারটা এসেছে। পাঁচফোড়ন, গরম মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব রকম দিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার একটু নাড়া দিয়ে জল ঢেলে দিয়ে ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত না এগুলো সেদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবো। শেষে আমি পরিমাণ মতো চিনি এবং ঘি দিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে যাবে কুমড়ো আলু পটল ছোলা দিয়ে তরকারি। ভালো লেগেছে তারা অবশ্যই লাইক কমেন্ট করো, আর যারা যারা জানো তারা অবশ্যই জানাও যে তারাও এই তরকারিটা জানো। এবারে সার্ভ করে আমি দেখাচ্ছি কীরকম লাগে এটা। তৈরি হয়ে গেল কুমড়ো ছোলা পটলের তরকারি।
अरे भाई वो दो किल चुराए कैसे लिए तुम?
গরমকালে গরমকালের দুপুরে আইসক্রিম, এই যে পাশে বকবক করছে ছেলে।
वो वो लोग दोनों ही मतलब क्या देखने वाला था सब, मतलब फ्लैश वो फ्लैश हो गया था।
কার কার আইসক্রিম পছন্দ এই গরমকালে এইরকম আইসক্রিম? কে কে আইসক্রিম খেতে চাও অবশ্যই বলো। এইরকম আইসক্রিম গরমকালে সকলেরই পছন্দ। এসে গেছে এরা দুজন। এখন প্রায় সাড়ে চারটে বাজে। আইসক্রিম ওখানে চিৎকার করছে। আইসক্রিম দুটো নেওয়া হলো, কিন্তু যেই দেখলাম এরা এরকম হুম হুম করছে, এখানে এসে বসে বসে ডাকছে, এদের ছবি তোলার জন্য আমি ব্যস্ত হয়ে পড়েছি। ভালো লাগে এদের ছবি তুলতে। এরা এখন এখানে এদিকে আবার দেখছে, আমার দিকে তাকিয়ে তাকিয়ে। ওই জন্য আমি শুরু করে দিলাম এদের ছবি তুলতে। আইসক্রিম আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে এসেছি, এসে এদের ছবি তুলতে বসেছি। সবসময় ডাকে না, এসে চুপচাপ বসে থাকে। এখন দেখছি এরা ডাকতে শুরু করেছে।
যেই আসে এরা চিৎকার চেঁচামেচি করে, একটু রেস্ট নেয়। কিন্তু এখন এতটাই গরম, আমার ঘর তো পুরো আগুন ছুটছে, এত গরম। আর এরা এই গরমের মধ্যে চারদিক থেকে ঘেমে নিয়ে এরা এখানে এসে বসেছে। চারিদিকে পালক, আমার ঘরের টিয়া পাখি দুটোর পালক উঠছে, সাথে সাথে এরাও চারটি বাথরুমে পালক ফেলে চলে যায়। গেমটা স্টার্ট করবো, পুরোটা দেখাতে পারবো না, খেলে আবার ফের কিছুটা বন্ধ করে দেবো, এটা কিছুটা দেখাতে পারবো না। স্কোর করে ফেললাম, পুরোটা দেখাতে পারিনি, কেন পুরোটা দেখাতে গেলে গেমটা ছেড়ে দিতাম, যার জন্য। অপোনেন্ট কমেন্ট করে দিল নাইস প্লেইং উইকেট। একটু গেম না খেললে চলে না, একটু গেম খেললাম। সন্ধ্যের সময় চলে এলাম ফুচকা নিয়ে। ফুচকা দেখেই প্রত্যেকের জিভে জল আসছে, বুঝতে পারছি। যারা যারা ফুচকা খেতে পছন্দ তারা তারা অবশ্যই লাইক করো। দেখো আমি সব কিছু কি সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি। তোমরা নিশ্চয়ই যখন খাও ফুচকা তখন নিশ্চয়ই এইরকমভাবে ঘরে সাজিয়ে গুজিয়ে নিয়ে বসো। দেখো বিছানার উপর সোজা এত কটা ফুচকা নিয়ে চলে এলাম। কেমন লাগলো অবশ্যই লাইক করো। সুন্দর দেখতে ফুচকাগুলো, খুবই সুন্দর, ছোট্ট ছোট্ট আর পাতলা পাতলা ফুচকাগুলো সত্যি সুন্দর। বানিয়ে ফেললাম র চা। মনে দুধ চা খাওয়ার ইচ্ছা নেই, তাই দু কাপ চা বানিয়ে ফেললাম। বাইরে একটু হাওয়া দিচ্ছে, এই যে গাছের এখানে হাওয়া বাইরের লোকজন চেঁচামেচি করছে, কথা বলছে। আর এই যে রাত্রেবেলার ভিউ বাইরের এইরকম। একটু একটু করে ছোট্ট একটা মানি প্ল্যান্ট এনেছিলাম, এই যে আস্তে আস্তে বড় হচ্ছে। আর এই যে গাছ, ভালো লাগে। চারিদিকে অন্ধকার, বাইরের লোকজন চেঁচামেচি করছে। রাত্রিবেলার আমার রান্নাঘর থেকে এই বাইরে থেকে এইরকম সব চারিদিকটা দেখা যায়। দিনের অভ্যেস রাত্রেবেলা একটু জানলার ধারে দাঁড়ানো। এই সময়টা পুরো ফাঁকা থাকে, অন্য সময় জানলার ধারে সেরকম দাঁড়ানো যায়ই না, লোকজন ভর্তি জমজম করে। এই সময় একটু ফাঁকা থাকে, যার জন্য আমি এই সময়টা একটু দেখি রাস্তার দিকগুলো। তাও বাইরে একটু হাওয়া রয়েছে, ঘরের মধ্যে তো অসম্ভব গুমোট গরম, যা বাইরে সকলকে বলে বোঝানো যাবে না। মানুষ হয়তো ভাবে যে কী বলছে, কিন্তু সত্যি এত গরম টেকা যায় না ঘরের ভেতরে। ভালো লাগে রাস্তাঘাটে হাওয়া, রাস্তাঘাটে এই যে কুকুরগুলো চিৎকার করছে সারা রাত, এখন এরা এদিক ওদিক সেদিক করতেই থাকবে। এখানে গাড়ি চলবে অনেক রাত পর্যন্ত গাড়ি চলে এখানে, কিন্তু মানুষজন সব ঘুমিয়ে যায়। আমি যে ভিডিও করছি, এখানে এই সময় ফাঁকা বলে অন্য সময় ভিডিও করা যাবে না, এই সময় ফাঁকা, যার জন্য একটু ভিডিও করতে বসে গেলাম। একটু দাঁড়িয়েও রইলাম, আবার একটু ভিডিও করলাম, একসঙ্গে দুটো কাজ হয়ে গেল। পরমাত্মনে নমঃ। ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ। অর্জুন উবাচ প্রকৃতিং পুরুষং চৈব ক্ষেত্র ক্ষেত্রজ্ঞমেব চ এতদ্ বেদিতুমিচ্ছামি জ্ঞানং জ্ঞেয়ং চ কেশব। শ্রী ভগবানুবাচ ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্রমিত্যভিধীয়তে এতজ্জো বেত্তি তং প্রাহুঃ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদঃ ক্ষেত্রজ্ঞঞ্চাপি মাং বিদ্ধি সর্বক্ষেত্রেষু ভারত। ক্ষেত্রক্ষেত্রজ্ঞয়োর্জ্ঞানং যত্তজ্ জ্ঞানং মতং মম তৎক্ষেত্রং যত্র যাদৃচ্ যদ্বিকারী যতশ্চ যৎ সচ যৎ প্রভবশ্চ তৎসমাসেন মে শৃণু। ঋষিভির্বহুধা গীতং ছন্দভির্বৈধৈ পৃথক ব্রহ্মসূত্র পরিশ্চৈব মিথু হেতুবদ্ভির্নিশ্চিত হি মহাভূতান্নহংকার বুদ্ধিরব্যক্তমেব চ ইন্দ্রিয়াণি দশৈকঞ্চ পঞ্চচেন্দ্রিয় গোচরাः। আজ এদের অনেক সকালে চান করানো হয়েছে, এখন বাজে সাতটা। সাতটার মধ্যে আজকে এদের চান হয়ে গেছে। অন্যদিন এদের বেলায় চান করানো হয়, সাড়ে দশটা এগারোটা। আজকে খুব সকালে চান করে একদম পুরো খুব খুশি। আর এই যে আরেকজন ঘোরাফেরা করছে চান করে। এত গরমের মধ্যে এরা অস্থির হয়ে যাচ্ছে, তার জন্য আজ খুব সকালে আজ এদের চান করানো হয়েছে। চুপচাপ বসে রয়েছে। ঘরের মধ্যে দুটো পাখা চলছে, হ্যাঁচো হ্যাঁচো করছে। ঘরের মধ্যে পেডেস্টাল ফ্যান, সিলিং ফ্যান চলছে, তাও ঘর পুরো আগুন।
এত গরমের মধ্যে এরাও অস্থির হয়ে যাচ্ছে, সারা পালক উড়ে যাচ্ছে সব। এর আগের বছরের তুলনায় এবছর বেশি গরম পড়েছে। আর এই যে এও একবার এদিক একবার ওদিক করছে। গরমের মধ্যে মানুষও যেমন বিব্রত হয়ে যাচ্ছে, এরাও বিব্রত হয়ে যাচ্ছে। সকালে একটু চান করে এরা একটু শান্তি পেল। একবার এদিকে ঘুরছে, একবার ওদিকে ঘুরছে। জানলা দিয়ে প্রচুর পরিমাণে রোদ আসছে। যখন দরকার গরমকালে দরকার নেই তখন আসছে, আর যখন শীতকালে রোদের দরকার তখন কোথাও একটুও রোদ নেই। এ এতটাই আরাম লাগছে ঘুমিয়ে পড়েছে, চান করে এসে পাখার তলায় ঘুমোচ্ছে বেলাটাতে। আর এই এতটাই আরাম লেগেছে ঘুমিয়ে পড়েছে চান করে উঠে। শুভ সকাল বন্ধুরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো, আমি তো ভালো আছি। সাড়ে আটটার মধ্যে ঘরের মধ্যে রোদ চলে এসেছে, মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে। আর শীতকালে রোদই আসে না। প্রচুর গরম পড়েছে, রোদ এসে গেছে, প্রচুর পরিমাণে রোদ এসেছে, গরম অনেক বেশি গরম। আর এই যে গাছ, গাছেতে অনেক রোদ পাচ্ছে, কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে কি জানি না, সবাই দর্শকেরা বুঝতে পারবে কি। এই যে মানি প্ল্যান্টের গাছ, আর একদম ছোট ছিল, আস্তে আস্তে বড় হচ্ছে, জলের মধ্যেই বড় হচ্ছে। আর এটা বেল ফুলের গাছ, এই যে রোদের মধ্যে এরা এরকম বেড়েই যাচ্ছে। আমরা আদা মিক্সিতে পিষে ফ্রিজের মধ্যে রেখে দিই, মোটামুটি দু সপ্তাহ ভালো থাকে। আমি যদি এক মাস ভালো রাখতে চাই তাহলে আমি এর মধ্যে অল্প পরিমাণ হলুদ, দুশো গ্রাম আদার মধ্যে এক চিমটে হলুদ, হাফ চামচ সাদা তেল, যে চামচটা দিয়ে মিক্স করছি, আর অল্প পরিমাণে নুন, ভালো করে মিশিয়ে আর রেখে দিলে আমার কিন্তু এই যে মিক্সিতে পেশা যে আদাটা, এটা কিন্তু এক মাস ভালো থাকবে একদম পুরো, এ কিন্তু কোনো গন্ধ ছাড়বে না, খুব সুন্দর থাকবে। এটা কিন্তু এক ধরনের টিপস, যারা জানে ঠিক আছে, আর যারা জানে না এটা স্রেফ তাদের জন্য, এক মাস ভালো রাখার জন্য এই রকম করে রাখলে এটা কিন্তু এক মাস পুরো ভালো থাকবে। ভালোভাবে রেখে দিলাম, হলুদ, লবণ আর সাদা তেল দিয়ে ভালো করে মিক্স করে রেখে দিলাম। এইবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো, যখন ইচ্ছা ব্যবহার করবো, যখন ইচ্ছা রেখে দেবো।
চিলটের মধ্যে রেখে দিলে এটা কিন্তু এক মাস ভালো থাকবে। অন্য ক্ষেত্রে দেখা যায় পনেরো দিন ভালো থাকে, মানে যতটা পরিমাণ ভালো থাকে তার থেকে এটা অনেক বেশি পরিমাণ ভালো থাকবে। দু ঘন্টা হয়ে গেছে, চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে নিয়েছি টমেটো কুচি, এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছি, গোটা গরম মশলা আর পেঁয়াজগুলো কুচো কুচো করে কেটে রেখে দিয়েছি। এই কটা ইনগ্রিডিয়েন্টস লাগবে। এছাড়া লঙ্কা হলুদ অল্প পরিমাণে দেবো, কেননা এরা যেহেতু পছন্দ করে না বেশি লঙ্কা, তাই। আর এখানে কাঁচা লঙ্কা রয়েছে, ওখানে লঙ্কা পরিমাণ মতো মেশানো রয়েছে, আর লবণ দেবো। দেখাবো তাহলে শুরু করা যাক কীভাবে রান্নাটা করব আজকে চিকেন কারি বা চিকেন কষা। দেখেই বোঝা যাচ্ছে তেল গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবার এতে গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। যতক্ষণ পর্যন্ত লাল হয়ে না ভাজা হবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু ভাজতে থাকবো এগুলো। যেই লাল হয়ে ভাজা হবে তারপরে পরের স্টেপগুলো করবো। যাতে চিকেন কারিটা সুন্দর টেস্ট হয় তার জন্য এই যে অল্প পরিমাণ গোটা মেথি আর গোটা জিরে ভাজা পেঁয়াজের সঙ্গে অ্যাড করব। এর মধ্যে এগুলো ঢেলে দিলাম সুন্দর একটা স্মেল হবার জন্য। এটা আগে দিলে হতো, কিন্তু আমি এখনও দিয়েছি, পরে দিলেও হবে। দেখো পেঁয়াজগুলো কত সুন্দর লাল একদম হয়ে গেছে, কিন্তু পোড়েনি। এইবার আমি চিকেন যেগুলো ছিল পুরো চিকেনটা আমি কিন্তু এর মধ্যে দিয়ে ঢেলে দিলাম। চিকেনটা ঢেলে দিয়ে আমি একটুখানি নাড়িয়ে নিয়ে আবার ফের এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে চিকেনগুলোর যে কাঁচা গন্ধ সেইটা যেন চলে যায়। ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর নাড়িয়ে নিয়েছি ভালোভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর চিকেনগুলো দেখা যাচ্ছে সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, তেল জল সব কিছু এর মধ্যে থেকে বেরিয়েছে। আর একটু হবে, একটু হলে আমি এর মধ্যে ভাজাটা সুন্দরভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে ভালোভাবে ভাজা, কাঁচা গন্ধ যেটা সেটা চলেই গেছে। এবারে আমি এর মধ্যে প্রথমে দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো, পাঁচ ছটা যে কাঁচা লঙ্কা চিড়ে রেখে দিয়েছিলাম সেইগুলো দিয়ে দেবো। এইবারে যে কেটে রেখেছিলাম টমেটোগুলো সেগুলো দিয়ে দেবো। যেহেতু স্মেল চলে গেছে, কাঁচা স্মেল, মানে অনেকক্ষণ ভাজা হয়ে গেছে, তেল জল যা সব ছেড়ে দিয়েছে। এইবারে যে আদা রসুন পেস্ট ছিল পরিমাণ মতো সেটাও আমি এর মধ্যে একেবারে দিয়ে দেবো। দিয়ে দিয়ে আমি আবার ফের ভালোভাবে এটাকে নাড়বো।
সুন্দরভাবে নাড়বো। এখনও কিন্তু লবণ চিনি দিইনি, এটা নাড়বো। নেড়ে আমি আবার ফের এটাকে কী করব, ঢাকা দিয়ে রেখে দেবো। মিডিয়াম, লো মিডিয়াম, লো কিংবা মিডিয়াম, মিডিয়ামেতে রাখলেই সবথেকে ভালো হবে। এটা যেহেতু আলু দেবো না তাই এমনিতেই এটা সিদ্ধ হয়ে যাবে। তাও আমি একটু জল দেবো পরে, দেখি সেটা কীরকম অবস্থায় থাকে। যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আর জল দেবো না, আর যদি না সেদ্ধ হয় তাহলে একটু জল দিতে হবে। এবারে আমি একদম কম আছে, এই যে এইরকম কম আছে, আমি কিন্তু এটাকে পুরো আবার ফের আমি ঢাকা দিয়ে রেখে দেবো।
তৈরি হয়ে গেল চিকেন কারি। আমি একজনের জন্য এটাকে সার্ভ করেছি বাটিতে। এটা ভাতের সঙ্গে খুবই সুন্দর লাগবে। এই রকমভাবে বানাও আর এনজয় করো। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোটা গরম মশলা, তারপরে এর মধ্যে যে কাঁচা ছোলাগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে ঢেলে দেবো। এবার ভালো করে নাড়িয়ে নেবো। আবার এর মধ্যে যেটা রেখেছিলাম আদা রসুন পেস্ট সেটা দিয়ে দেবো। দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেবো, ঢাকা দিয়ে রেখে দেবো দু তিন মিনিট। তারপরে জল ঢেলে দেবো যতক্ষণ পর্যন্ত না আলু সেদ্ধ হয়, তারপর নামিয়ে নেবো। তৈরি হয়ে যাবে ছোলা আলুর তরকারি, ছোলা আলুর সবজি।
তৈরি হয়ে গেল ছোলা আলু সবজি। আমি একদিন আমার কুকিং চ্যানেলে এটা কিন্তু তৈরি করে দেখাবো। আজকে তার দেখানোর সময় ছিল না, অন্যান্য অনেক কাজ আছে যার জন্য।